কি করেছে ভারত সরকারকে এর জবাব দিতে হবে, না হলে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সাথে তাদের কোনো সম্পর্কই থাকবে না। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে বারবার চেষ্টা করছে। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ। এই স্বাধীন সার্বভৌমত্ব দেশে কিভাবে চলবে, কিভাবে কাজ করবে, এদেশের পররাষ্ট্রনীতি কি হবে, সেটা নির্ভর করবে বাংলাদেশের জনগণের উপর, কোনো ভারতীয় শক্তির উপর না, কোনো ভারতীয় জনগণের উপর না। আমরা তো ভারতীয় সরকারকে বলি নাই আপনি গুজরাটে দাঙ্গা করেছেন, হাজার হাজার মুসলমানকে পুড়ে মেরেছেন, বাড়ি ধ্বংস করেছেন, তার বিচার আমরা চাইনি। আপনার মুসলমানকে ভারত হত্যা করছেন, তার বিচার আপনার চাইনি। আপনি কেন চিন্ময় নিয়ে লাফালাফি করছেন? চিন্ময় ইসকনের কোন সদস্য নয়, চিন্ময়ের সাথে হিন্দুদের কোন সম্পর্ক নাই। চিন্ময় কেন যে অন্যায় করবে, যে অবিচার করবে, তার সাজা বাংলার নীতি মতো হবে। আপনারা কেন মাথা ব্যথা করেন? আপনার পার্লামেন্টে কেন বাংলাদেশ নিয়ে আলোচনা হয়? বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব দেশ, বাংলাদেশের হিন্দুরা, বাংলাদেশের হিন্দুদের উপাসনালয়। আমরা অত্যন্ত ভালোভাবে মুসলমান সহ সমস্ত জামাত ইসলাম, বিএনপি, এনপিপি, বাংলাদেশের জনগণ তাদের সুন্দরভাবে যাতে পূজা হয় সেই ব্যাপারে সচেষ্ট ছিল, আমরা পাহারা দিয়েছি। তারপরও বাংলাদেশের নিয়ে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র করবেন না। আমরা শেখ হাসিনাকে বলতে চাই, আপনি যতই চেষ্টা করেন, আপনি এদেশের লুটেরা, আপনি এদেশের মানুষকে হত্যা করেছেন, এদেশের টাকা পাচার করেছেন, এদেশের আর্মিদের হত্যা করেছেন, এদেশের বিডিআরকে হত্যা করেছেন, বাংলার মানুষ আপনাকে কখনো বাংলায় আনবে না রাষ্ট্রীয়ভাবে। আপনার বাংলাদেশে আসতে হবে আসামি হিসেবে এবং আপনার বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। এই সরকারকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত সম্মানিত লোক, শ্রদ্ধা লোক। আমরা দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনার অন্যায়, অত্যাচার, অবিচার করে রাজনীতিক দলগুলোর আন্দোলন করেছি এবং তার ফলস্রোত হিসেবে এই কেয়ারটেকার সরকার এসেছে। কেয়ারটেকার সরকারকে বলবো, আপনার বেশি সংস্কার করার দরকার নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া আমাদের সমমনা জোট এবং যুগপৎ আন্দোলনের সাথে আলাপ আলোচনা করে যে 31 দফা দিয়েছে, সেই 31 দফা সমস্ত সংস্কার তার ভিতর আছে। এই 31